একটা সময় মানুষ ছিল এপম্যান, এখন সে ভোল বদলে অ্যাপম্যান। অ্যাপস ছাড়া জীবন অচল। বিধাননগরে এফডি ব্লকের পুজোয় উঠে এলো মানুষের বিবর্তনের দলিল। থিমের নাম যেমন যন্ত্রম, সেরকমই মানুষের অবয়ব তৈরি করা হয়েছে কিবোর্ডের বোতাম দিয়ে। মোবাইল কিংবা স্মার্টফোনের উপর অতি নির্ভরতা নিয়ে নিন্দুকরা কত কথাই না বলেন, কিন্তু এফডি পুজো কমিটির বক্তব্য, সাইবার বিপ্লব মানুষের হাতে তুলে দিয়েছে জ্ঞান বৃক্ষের নতুন ফল। একে বাদ দিলে জীবন বিবর্ণ, রংচটা খেলনার মতো।
ট্যাক্সি বুক থেকে শুরু করে মার্কেটিং যাই করি না কেন, আমরা এখন কম্পিউটারের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে আমরা এটা করে থাকি। তো এই যে অতি নির্ভরশীলতা বা এই যে নির্ভরশীলতা, এই নির্ভরশীলতাটার জন্যেই আমি এই প্যান্ডেলটার নাম রেখেছি যন্ত্রম, এবং এই অ্যাপসগুলো নিয়েই প্যান্ডেলটাতে কাজ করা হয়েছে। কটা পেন্টিং করলাম বা কটা স্কাল্পচার করলাম, সেটা নিয়ে গিয়ে বিড়লাতে নয় একাডেমিতে একটা শো করলাম। সেইটা শো করলে সেখানে এই 7 দিনে যতটা লোক দেখতে যাবে, পুজো প্যান্ডেলে তার থেকে বহুগুণ মানুষ, সবাই এর সঙ্গে জড়িত, সবাই দেখতে আসবে। তাহলে আমার শিল্পকর্মটা আমি অনেক লোকের কাছে পৌঁছাতে পারলাম।
গুগল, ফেসবুক, টুইটারের দুনিয়া থেকে আমরা এখন পাড়ি দেব অন্য এক মণ্ডপে, বিধাননগরে এই পার্ট ১ নম্বর ব্লক কমিটির পুজো। শালপাতার যে বাটিতে আমরা ফুচকা খাই, সেরকমই অতি সাধারণ সব জিনিস দিয়ে তৈরি হয়েছে মণ্ডপ। থিম আমার Durga. প্রতিদিন যারা সংসারের হাল ধরে থাকেন, লড়াই করেন কর্মস্থলে, সেই নারী পুজো কমিটির কাছে আমার Durga সত্যিকারের Durga.
আমার এবছরের বিষয় ভাবনার নাম যেটা দিয়েছি আমি, সেটা হলো আমার Durga. আমার Durga বলতে আমি বোঝাচ্ছি যে দেবী দুর্গাকে নিয়ে তো আমরা পঞ্চমী থেকে দশমী উৎসবের আকারে পালন করি, কিন্তু 365 দিন যে দুর্গারা 10 হাতে সংসার সামলায়, সমাজ সামলায় বা দেশ সামলায়, তারা কিন্তু সেইভাবে হাইলাইটেড হয় না, তারা অন্ধকারের মধ্যেই থাকে। সেই তাদেরকেই আলোর পথে নিয়ে আসার জন্যই আমার এই প্রচেষ্টা, আমার Durga.
কারুকাজে চমক, বিষয় ভাবনায় নতুনত্ব। থিম নিয়ে যদি প্রতিযোগিতা হয়, তবে কলকাতার নামি দামি পুজোগুলোকে যে বিধাননগর চ্যালেঞ্জের মুখে ফেলে দেবে, তা নিয়ে কিন্তু সন্দেহের অবকাশ নেই বিন্দুমাত্র। Bureau report, Anandabazar.com।